ওরে ভাই রে ভাই, এবার মেহেদী হাসান হৃদয় কি করতে যাচ্ছেন মেগাস্টার শাকিব খানের সঙ্গে? শাকিব খানের one of the industry hit cinema বরবাদের মধ্যে মেহেদী হাসান হৃদয়ের কৃতিত্ব অনেকখানি রয়েছে। এবার সেখানে যখন হৃদয় হাসান শিডিউল পেল না শাকিব খানের, এবার শাকিব খানের জায়গায় মেহেদী হাসান হৃদয় আফরান নিশোকে নিয়ে আসতে চাইছে এবং আফরান নিশো এবং শাকিব খানের একটা সামনাসামনি লড়াইয়ে নামতে চলেছেন মেহেদী হাসান হৃদয় এবং আবু হায়াত। নতুন এই দুই পরিচালক তাদের সিনেমায় কামাল তো দেখাবেনই, যেটা মেহেদী হাসান হৃদয় অলরেডি দেখিয়ে দিয়েছেন। এবার পালা আবু হায়াত মাহমুদের। তবে মেহেদী হাসান হৃদয় যদি আফরান নিশোকে নিয়ে এই সিনেমাটা বানায় তাহলে এটা বস সবথেকে ধামাকাদার একটা সিনেমা হতে চলেছে। যেমনটা ফ্যান্সরা অনুমান করছেন যে শাকিব খানের পরবর্তীতে আফরান নিশোর সঙ্গে দেখতে চায় মেহেদী হাসান হৃদয়কে। তাদের দুজনের পরিচালনায়, পরিকল্পনায়, অভিনয়ে কেমন হবে এই পরবর্তী সিনেমাটি, এটাই দেখতে চায় দর্শকেরা। তবে সত্যি কথা বলতে ইন্ডাস্ট্রিতে যত লোক রয়েছে, যারা মুভি লাভার রয়েছে, সে নিশো ভক্ত হোক, শাকিব ভক্ত হোক বা অন্য কোনো কেউ, তারা সবাই দেখতে চাইবে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে আফরান নিশোর একটা সিনেমা, যেখানে দেখার বিষয় হলো আফরান নিশোকে কিভাবে মেহেদী হাসান পর্দায় তুলে ধরবে। আপনারাও কি এই বিষয়টা চান কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।